وصلى الله على محمد وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت. اللهم إني أعوذ بك من الكفر والفقر وعذاب القبر، لا إله إلا أنت. আয় আল্লাহ তাআলা, রঙ্গিয়াগুনা মনসুরিয়া ফাজিল মাদ্রাসার একশত দুই নম্বর ওয়াজ মাহফিল, এই প্যান্ডেলের নিচে আমাদের দিকে একটা বার তোমার দয়ার নজর দিয়ে তাকাও। আল্লাহ, তোমার রহমতের নজর দিয়ে তাকাও। আল্লাহ, আমরা অনেকে অনেক নেক হাজাত নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ, তুমি একজন বান্দারেও খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, বেমারদের শিফায়ে আজেলা দাও, অভাবীদের অভাব মোচন করো, কাঙ্গালদের রিজিক বাড়াইয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমরা তোমার দরবারে হাত বাড়িয়া ভিখারির মতো শুধু কাঁদতে জানি, অসহায় পথহারা নিরাশ্রয়ের মতো তোমার কাছে শুধু কাঁদতে জানি। এই গভীর রজনীতে দুনিয়ার কোনো মানুষের দুয়ারে এইভাবে কাঁদলে পাগল পাগল কইয়া তাড়াইয়া দেবে, কিন্তু তুমি মৌলা, তোমার কাছে বান্দা যখন কান্দিয়া কান্দিয়া হাত বাড়ায়, কোনদিন তোমার বান্দারে তুমি তাড়াইয়া দেও নাই। আয় আল্লাহ তাআলা, একটা অবুঝ বাচ্চা যখন মা মা বলে ডাক দেয়, তার মা পাগল পারা হইয়া তার দিকে দৌড়ায়। আর আমরা জানি গুনার বোঝা লইয়া জাহান্নামের ভয়ে বান্দা যখন আল্লাহ আল্লাহ বলে তোমারে ডাক দেয়, সরাসরি আরশে আজিম থেকে নাকি তুমি তার খবর করো। যত গুনাহ করিয়াছি আর করিব না, দয়া করে হে মৌলা দোজখে দিও না। আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমরা রে বাঁচাও, আমাদের সন্তানগুলিরে বাঁচাও, পরিবার পরিজন রে বাঁচাও। আল্লাহ আমরা যারা মা হারিয়েছি, বাবা হারিয়েছি, জানি না কবরে তারা কেমন আছেন, কিন্তু আমরা নিজ হাতে তো তোমার হাওয়ালা করে রেখে এসেছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাদের নেক আমলের সাক্ষী এই মাদ্রাসা এখনো আছে। মেহেরবানি করে কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসার দাইমার কায়েম করে দাও। আয় আল্লাহ, তোমার যেই বান্দারা বিভিন্নভাবে মাদ্রাসায় সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, আল্লাহ তোমার বরকতের হাত তাদের দিকে বাড়াইয়া দাও। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রগুলির মধ্যে যুগের শ্রেষ্ঠ আলিম বানাইয়া দাও। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরিল খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।